অনেকেই আমার কাছে জানতে চায় Pathfinder থেকে এত Research ফেলোরা কীভাবে হায়ার স্টাডির জন্য অপরচুনিটি পাচ্ছে। তো এটার জন্য তো আসলে কোনো সিক্রেট নাই। আমরা আলহামদুলিল্লাহ যেটা করার চেষ্টা করি, আমাদের যারা Research ফেলোরা আছেন তাদের প্রিপারেশনটাকে আমরা তিনটা বিষয়কে সামনে নিয়ে প্রিপারেশন নিতে বলি। প্রথম হলো Research calibre বা Research স্কিল, যেটাকে ইভালুয়েট করা হবে পাবলিকেশনের দ্বারা। তারপর হচ্ছে CGPA এবং হচ্ছে ইংলিশ প্রফিসিয়েন্সি যে স্কোর আছে। একটা বিষয় অনেকেই আমরা চিন্তা করি যে আমার IELTS score কত হলে আমি স্কলারশিপ পাবো। এটা আমরা যখন অনার্স লাইফে শুরু করি, আমাদের স্টুডেন্টদেরকে আমরা প্রথম যেটা বোঝানোর চেষ্টা করি সেটা হচ্ছে, প্রথমে আপনি Research এর জন্য প্রিপারেশন নেন। আপনি একজন ভালো রিসার্চার যখন হবেন, আপনি কাজ করছেন, এর মানেই না কিন্তু যে আপনি গবেষক হয়ে গেছেন। আপনি ল্যাবে কাজ করছেন, ফিল্ডে কাজ করছেন, কাজ করে করে আপনার এই কাজের স্বীকৃতি হিসাবে আপনি যখন একটা পাবলিকেশন পেলেন, তখন আমরা Research কমিউনিটি আপনাকে গবেষক হিসাবে স্বীকৃতি দিবে। তো এই গবেষণা করার জন্য একজন গবেষককে অনেক Research পেপার পড়তে হয়, থিসিস পড়তে হয়। তো এই যে গবেষণার কাজের সাথে যখন উনি লেগে গিয়েছেন, এটার দ্বারা কিন্তু ইংলিশ প্রফিসিয়েন্সি ওনার অটোমেটিক্যালি ডেভেলপ হচ্ছে। রিডিং, অ্যানালাইটিক্যাল যে ক্যাপাসিটি, এটা কিন্তু ওনার বাড়ছে। এখন Research পেপার পড়তে পড়তে উনি নিজে একটা Research আর্টিকেল লেখা শুরু করার মতো ক্যাপাসিটি ডেভেলপ করল। এখন কি হলো? এই যে রাইটিং যে ক্যাপাসিটিটা, এটা ওনার অটোমেটিক্যালি কিন্তু ডেভেলপ হচ্ছে। হ্যাঁ? তো ইংলিশ প্রফিসিয়েন্সির মেইন দুইটা পিলার কিন্তু রিডিং অ্যান্ড রাইটিং। এটা কিন্তু Research এর সাথে সাথে ওনার অটোমেটিক্যালি ডেভেলপ হচ্ছে। আবার উনি যেহেতু উনার ডিপার্টমেন্টের টপিক নিয়ে কাজ করছেন, তো ওই ডিপার্টমেন্টের জন্য একাডেমিক নলেজের ক্ষেত্রেও উনি যেহেতু অনেক বেশি সার্চ করছেন, বিভিন্ন সার্চ ইঞ্জিনকে, একটা টপিকের অনেক বেশি ইনসাইটে যাচ্ছেন, যেটা আলটিমেটলি ওনার একাডেমিক নলেজটাকে অনেক বাড়াচ্ছে এবং ওনার এই যে ডেডিকেশন, ওনার ডিটারমিনেশন, ওনার লাইফের গোলটা সেট হয়ে যাচ্ছে। উনি চাচ্ছেন যে উনি কি করতে চাচ্ছেন, উনি এটা জানেন যে আমি অনার্স শেষে একটা স্কলারশিপ অপরচুনিটি নিয়ে আমার পোস্ট গ্রাজুয়েশনটা দেশের বাহিরে করতে চাই। তো এইটার জন্য আমার এইভাবে প্রস্তুতি নিতে হবে, আমার CGPA টাকে একটা স্ট্যান্ডার্ড অ্যামাউন্টে রাখতে হবে। তাহলে CGPA কে নিয়ে ওনার কিন্তু একদম বিগিনিং থেকে একটা প্ল্যানিং শুরু হয়ে গেল, যেটাকে কেন্দ্র করে গবেষণা করতে গিয়ে ওনার যে অনেক ঘাটাঘাটি করার অভ্যাস, অনেক Research পেপার পড়ার অভ্যাস, হ্যাঁ? এই যে নলেজগুলো উনি গ্যাদার করেছেন, সেটা ওনার একাডেমিক যে কোর্সগুলো আছে ওই জায়গাটাতে হেল্প করবে এবং ওনার বিভিন্ন যে নোট বা বই, হ্যাঁ? এর বাহিরেও যেহেতু অনেক রিসার্চারদের কনকারেন্ট বা এক্সিস্টিং Research আর্টিকেলগুলো উনি পড়বেন, তাহলে ওনার একাডেমিক টপিকের সবচেয়ে অ্যাডভান্স নলেজটা ওনার মধ্যে থাকবে, যেটা আলটিমেটলি উনি যখন কোনো এক্সামকে ফেস করবেন, তো ওনার লেখাটাতে সবচেয়ে আপডেটেড নলেজ থাকবে, যেটা ওনার খাতার যে টিচার পর্যবেক্ষণ করবেন, ওনার অ্যাটেনশন ড্র করবে। সেক্ষেত্রে কিন্তু এটা আলটিমেটলি ওনার CGPA যে আছে, ওই CGPA তে একটা পজিটিভ ইমপ্যাক্ট রাখবে। তো এইভাবে আমরা আমাদের স্টুডেন্টদেরকে তৈরি করি যে প্রথমে হচ্ছে ওনারা রিসার্চের দিকে ফোকাস করবেন। রিসার্চের এই ফোকাস ওনার CGPA এবং হচ্ছে ওনার ইংলিশ প্রফিসিয়েন্সিকে হেল্প করছে এবং Research শিখে, Research করে পাবলিকেশন পাওয়ার পরে ওনার একটা হ্যান্ডসাম সাউন্ড প্রোফাইল যখন জেনারেট হবে Research গেটে, গুগল স্কলারে, যখন উনি একজন স্বীকৃত রিসার্চার হয়ে যাবেন, তারপর আমরা ওনাকে যেটা বলি যে এখন আপনি ইংলিশ প্রফিসিয়েন্সির দিকে আরেকটু ভালো করে লক্ষ্য করুন, আরেকটু ভালো করে মনোযোগ দিন। যেহেতু ইংলিশ প্রফিসিয়েন্সি CGPA এর যে স্কোরটা আছে, এটা 2 ইয়ার্স ওনাকে সাপোর্ট দিতে পারে। তাহলে খুব আগে যদি উনি ইংলিশ যে প্রফিসিয়েন্সি যে স্কোরটা নিয়ে নেয়, তাহলে কিন্তু আলটিমেটলি 2 ইয়ার্স পরে এর মাঝে যদি উনি একটা সাউন্ড Research প্রোফাইল ডেভেলপ করতে না পারে, তাহলে কিন্তু ওনার স্কলারশিপ পাওয়ার চান্সটা কমে যাবে। একটা জিনিস মনে রাখতে হবে, আমরা যখন কোনো প্রফেসরের সাথে যোগাযোগ করি, প্রফেসররা আমাকে কি দেখে ফান্ড দেন? প্রফেসররা বেসিক্যালি প্রফেসরের ল্যাবে যে কাজটা আছে অথবা প্রফেসরের যে প্রজেক্টটা আছে, এই প্রজেক্টের কাজটা করার মতো ক্যাপাবিলিটিস আমার মধ্যে আছে কিনা, এইটা উনি দেখতে চান। তো প্রফেসরের যে প্রজেক্টটা আছে অথবা ওনার যে অ্যাসাইনমেন্টটা আছে, এটা যে আমি করার জন্য ক্যাপাবল, এটার সাপোর্টিং ডকুমেন্ট হচ্ছে এই রিলেভেন্ট পাবলিকেশন আমার আছে। এজন্য প্রফেসরের কনসার্ন হচ্ছে এইটা। আর CGPA বলি আর ইংলিশ প্রফিসিয়েন্সি স্কোর বলি, এটা হচ্ছে ওই রিলেভেন্ট যে ইউনিভার্সিটিস আছে, ওই ইউনিভার্সিটির রিকোয়ারমেন্ট থাকে কোনো কোনো ইউনিভার্সিটিতে যে আমাদের এখানে এডমিশন নেওয়ার জন্য IELTS 7 or 7 above থাকতে হবে। কোনো কোনো ইউনিভার্সিটি আছে 6 অ্যাবাভ স্কোরকেও অ্যাকসেপ্ট করে। সো হায়ার স্টাডির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, ফান্ডেড অপরচুনিটির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা হলো নিজের Research প্রোফাইলকে ডেভেলপ করা। আমি যখন আমার Research স্কিলকে ডেভেলপ করার জন্য কাজ করব, নিজেকে একজন স্বীকৃত রিসার্চার হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য আমি চাইবো আমার নামের সাথে 5টা 10টা এরকম, হ্যাঁ, ওয়েল ইন্ডেক্স জার্নালে পাবলিকেশন থাকুক, আমার নামের সাথে একটা সাউন্ড প্রোফাইল সাউন্ড অ্যামাউন্টের সাইটেশন থাকুক। অর্থাৎ আমি এমন সব Research করব যেটা মানুষকে এরকম কি করছে, মানুষকে বেনিফিটেড করছে। মানুষ এখান থেকে বেনিফিটেড হচ্ছে, ইমপ্যাক্ট রাখতেছে আমার ডিপার্টমেন্টে হোক, আমার কমিউনিটিতে হোক। তো এই ধরনের Research গুলো আমি যখন করতে থাকব, তখন সেটা গ্লোবাল যে ডিমান্ড আছে, এই গ্লোবাল ডিমান্ডকে মিট করবে এবং যে ধরনের টপিকগুলো স্কলারশিপকে অ্যাট্রাক্ট করে, ওই টপিকগুলো যখন আমি টপিক সিলেকশনটা আমার প্রপার হবে, তখন কিন্তু আমার যেটা হবে, আমার চান্সেসটা বেড়ে যাবে।